আর এই এলাস্টিক ব্রা প্যান্টির জন্য কতটা জরুরি তা তো আমরা জানি। ভালো অন্তর্বাস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেলে মন তো খুঁতখুত করবেই। কয়েকটি সহজ টিপস মেনে চললেই আপনার অন্তর্বাস ভালো থাকবে বহুদিন। ব্যবহার থেকে শুরু করে ধোয়া আর তুলে রাখা সব টিপস দিচ্ছি এখনই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। মেয়েদের আলমারি মানে তাতে যে অনেক অন্তর্বাস থাকবে তা নতুন করে বলার কিছু নয়। তার মধ্যে কয়েকটি অন্তর্বাস আপনার ভীষণ পছন্দের, সেগুলোই বারবার পরতে থাকেন। অন্তর্বাস ভালো রাখতে চাইলে এমনটা করা যাবে না। একটি অন্তর্বাস সপ্তাহে একদিন বা দুই দিন, এর বেশি ব্যবহার করা যাবে না। ওয়াশিং মেশিনে ব্রা পেন্টি দিলে বড় ভুল করবেন। অন্তর্বাসকে বেশি দিন ভালো রাখতে হলে নিজ হাতে কাচুন। অন্তর্বাসকে টেকসই করতে চাইলে ব্যবহার করুন লিকুইড ডিটারজেন্ট আর এক ফোঁটা স্যাভলন বা ডেটল পানিতে মিশিয়ে নিলে পারফেক্ট। অনেকে মনে করেন হালকা গরম পানিতে ব্রা পেন্টি ধোয়া উচিত, কিন্তু তা কখনোই ঠিক না। অন্তর্বাস সবসময় ঠান্ডা পানিতেই ওয়াশ করবেন, কারণ গরম পানি কাপড়ের এলাস্টিক নষ্ট করে দেয়। আর এই এলাস্টিক ব্রা প্যান্টির জন্য কতটা জরুরি তা তো আমরা জানি। অন্তর্বাস কিভাবে কাচা উচিত শুধু তা জানলেই চলবে না, বিশেষ যত্ন নিতে হবে শুকানোর ক্ষেত্রেও। হট এয়ার ড্রায়ার দিয়ে শুকোবেন না, আবার কড়া রোদে অন্তর্বাস শুকোতে না দেওয়াই ভালো। এতে ফেব্রিক এবং রং নষ্ট হয়। আবার দীর্ঘ সময় উত্তাপে থাকলে এলাস্টিকেরও ক্ষতি হয়। তাই ব্রা পেন্টি ছায়ায় ঝুলিয়ে দিন আর বাতাসে শুকিয়ে নিন। তবে খেয়াল রাখবেন, সম্পূর্ণ শুকিয়ে না গেলে আর্দ্র অবস্থায় পরে ফেললে কাপড়ের ক্ষতি হবে। আলমারিতে যেভাবে সেভাবে অন্তর্বাস ফেলে রাখবেন না, তাতে প্যাডেড ব্রা প্যান্টির ক্ষতি সবচেয়ে বেশি। তাই কিনে নিন ব্রা অর্গানাইজার, তাতেই গুছিয়ে রাখুন আপনার প্রিয় এবং অতি প্রয়োজনীয় অন্তর্বাস। ব্রা প্যান্টির প্রকারভেদ সম্পর্কে ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। করতে দেওয়া না দেওয়া। এই ভিডিও ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।